আজ মাতৃ দিবস উপলক্ষে আমার লেখা একটি ছোট্ট কবিতা সকল মায়ের উদ্দেশ্যে। মা, মা যেন উষ্ণ নিঃশ্বাসের মিষ্টি সুখ, মা যেন জল থই থই সমুদ্রের ঢেউ, সে যেন আমার জীবনের জোনাকির মতো, অন্ধকারে দেয় যে আলো নতুন উষার মতো। মা যেন পূর্ণিমার আলোর মতো স্নিগ্ধ, অন্যদিকে সে যেন ত্রিশূল হাতে মহিষাসুর মর্দিনী। মা যেন নতুন ছায়া ঠিক রৌদ্রের মতো। মায়ের রূপ কখনো মিষ্টি, কখনো বা চণ্ডাল, তবুও সে তো আদি অনন্তকাল। মা যেন সমুদ্রের ঢেউয়ের মতো, কখনো জোয়ার কখনো ভাটা, তবুও সে তো আমার মা, থাকবে চিরকাল আমার মনের ভিতর। এই ছিল আমার কবিতা। যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে মার্জনা করবেন।